অবিশ্বাস্য শ্বাসরুদ্ধকর ম্যাচে মুস্তাফিজ জাদু, পাকিস্তানের কলিজা দুই টুকরো করে দিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। প্রথমবারের মতো পাকিস্তানকে টি-20 সিরিজ হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কায় টি-20 সিরিজ হারানোর সপ্তাহ না পেরোতেই নতুন ইতিহাস গড়ল লিটন বাহিনী। 20শে জুলাই দীর্ঘ 9 বছর পর পাকিস্তানকে টি-20তে হারানোর পর 22শে জুলাই সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। 3 ম্যাচ সিরিজে দ্বিতীয় ম্যাচে টসের ব্যাট করতে নামে বাংলাদেশ। জাকির আলীর দীর্ঘতায় সবগুলো উইকেট হারিয়ে দলীয় পুঁজি 133 রান। মিরপুরের মতো ভেন্যুতে যা মামুলি বিষয় নয় মোটেও। 28 রানে 4 উইকেট হারালে জাকির ও মেহেদির ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। 48 বলে 55 রান করার পথে একটি 4 ও 5টি ছক্কা খান জাকির। এছাড়া দুটি করে ছক্কায় 25 বলে 33 রান করেন মেহেদি। জবাব দিতে নেমে পাকিস্তানি টপ অর্ডার ভেঙে পড়ে তাসের ঘরের মতো। স্কোরবোর্ডে 15 রান জড়ো করতে সাজঘরে ফিরেন 5 ব্যাটার। দলীয় 50 রানের মধ্যে আরো দুজন সাজঘরে ফিরলে হুট করে ম্যাচের মোড় ঘুরে দেন ফাহিম আশরাফ। খুশদিল শাহ 18 বলে 13 রান করে ফিরলেও ফাহিমের ব্যাটে পাকিস্তান হুট করে জয় স্বপ্ন দেখতে থাকে। শেষ 2 ওভারে সফরকারীদের প্রয়োজন ছিল 28 রান। আহমেদ দানিয়াল তখন চড়া হন। রিশেদের করা 19তম ওভারে আসে 15 রান। ওভারের শেষ বলে বোল্ড হন ফাহিম। 32 বলে 51 রান করেন তিনি। শেষ ওভারে প্রথম বলে 4 হাঁকান দানিয়াল। তবে মুস্তাফিজের দ্বিতীয় বলে ছক্কা হাঁকাতে গিয়ে তালুবন্দি হন বাউন্ডারি লাইনে। 8 রানের জয় নিশ্চিত করে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।